ব্রাজিল ফুটবল মানেই তো সাম্বা স্কিল আর জাদুময় খেলা, তাই না? কিন্তু যখনই প্রশ্ন আসে দিক নির্দেশনার, সেখানে ব্রাজিল যেন হারিয়ে যাওয়া এক দল। আর সেই ভাঙাচোরা নৌকায় হাল ধরেছেন এক ইউরোপিয়ান কিংবদন্তি কার্লো আনচেলত্তি। এই ভিডিওতে আমরা জানব কিভাবে এই বিদেশি কোচই হয়ে উঠেছেন ব্রাজিলের জন্য সবচেয়ে প্রয়োজনীয় সমাধান। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যাদের ফুটবল ইতিহাস ঈর্ষণীয়, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে একটা জায়গায় তারা বারবার হোঁচট খাচ্ছেন, কোচিং। দেশি কোচদের অভাব নেই, কিন্তু মানের দিক দিয়ে তারা আন্তর্জাতিক মঞ্চে পিছিয়ে। কোচ বদলানো যেন সেখানে রুটিন কাজ। এক কোচ দশ বছরে বারোটা ক্লাব পাল্টে ফেলছে। ভাবুন, এই অস্থিরতার মাঝে দল গড়ে তোলা কতটা কঠিন। ব্রাজিলের ঘরোয়া লিগেও আধিপত্য বিদেশিদেরই। পর্তুগিজ কোচ আবেল ফেরিরা পালমেইরাসের হয়ে পাঁচ বছরে জিতেছেন দশটি ট্রফি। লিওনার্দো জার্ডিমও তার ক্রুজেইরোকে রেখেছেন লিগ টেবিলের শীর্ষে। এই সাফল্য প্রমাণ করে দেশি না হলেও দক্ষ কোচই দলকে পথ দেখাতে পারে। এই প্রেক্ষাপটেই ব্রাজিল ফুটবল ফেডারেশন নেয় এক সাহসী পদক্ষেপ। ইতালিয়ান কোচ কার্লো আনচেলত্তিকে জাতীয় দলের দায়িত্বে আনা হয়। এটা ছিল ব্রাজিলিয়ান ঐতিহ্যের বাইরে যাওয়া এক যুগান্তকারী সিদ্ধান্ত। কিন্তু আনচেলত্তির এক বিশাল সুবিধা, তিনি ইতোমধ্যেই ব্রাজিলের তারকাদের চেনেন, বোঝেন, এমনকি তাদের সঙ্গে কাজও করেছেন। তিনি চাপের কোচ না, খেলোয়াড়দের স্বাধীনতা দেন, আবার কাঠামোর মধ্যে রাখেন। জাতীয় দলে আজও ঠিক করে জ্বলে উঠতে পারেননি ভিনিসিয়াস জুনিয়র, কিন্তু রিয়েলে আনচেলত্তির অধীনে তিনি হয়েছেন বিশ্বের ভয়ঙ্কর উইঙ্গারদের একজন। তাই বিশ্বাস করাই যায় জাতীয় দলেও আবার সেই পুনর্জন্ম ঘটাতে পারেন এই কোচ। দুই ম্যাচে একটি গোল, শুরুটা ইতিবাচক। আনচেলত্তির অধীনে এখনকার ব্রাজিল ফ্ল্যাশি না হলেও তারা পরিকল্পিত, দায়িত্বশীল আর একটা ইউনিট। কাসেমিরো মিডফিল্ডে ভারসাম্য দিচ্ছেন, রিবেইরো ও কুনহা নিজেদের প্রমাণ করেছেন, আর ভিনিসিউস ধীরে ধীরে হয়ে উঠেছেন এই দলের নতুন নেতা। হ্যাঁ, Ancelotti ব্রাজিলিয়ান নন, তিনি সাম্বা নাচেন না, কাইপিরিনহা খান না, কিন্তু তিনি জানেন কিভাবে একটা দলের ভেতর থেকে সেরাটা বের করে আনা যায়, এবং সেই কারণেই আজ ব্রাজিল তার উপর ভরসা রাখছে। আনচেলত্তির নেতৃত্বে ব্রাজিল কি আবার বিশ্বসেরার মঞ্চে ফিরে আসতে পারবে? ভিনিসিউস কি হতে পারবেন দলের নতুন পোস্টার বয়? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, ফুটবল প্রেমী বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আরও মজার কন্টেন্টের জন্য। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।